প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো intimate ট্যাবলেট সম্পর্কে। এটি মূলত পুরুষদের যৌন সমস্যায় চিকিৎসায় ব্যবহার হয়। এটি কয়েক ধরনের এমজি আকারে পাওয়া যায় এবং খাবার নিয়ম ও সতর্কতা সব কিছুই বিস্তারিত জানাবো। চলুন শুরু করি। intimate ট্যাবলেটের কাজ: এটি লিঙ্গ উত্থান সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। যৌন উত্তেজনার সময় লিঙ্গে রক্ত প্রবাহ বাড়ায়, শক্তি আনে। যৌন মিলনের সময় বাড়াতে সাহায্য করে। আত্মবিশ্বাস ও মানসিক স্বস্তি বাড়ায়। লিঙ্গ শক্ত করে, সময় বাড়ায়, দুর্বলতা কমায়, শক্তি বাড়ায়, আনন্দ বাড়ায়, বীর্যপাত দেরি করে, উত্তেজনা আনে, রক্ত চলাচল বাড়ায়, উত্থান আনে, উত্থান ধরে রাখে, যৌন শক্তি বাড়ায়, দাম্পত্য সুখ আনে, আত্মবিশ্বাস দেয়, মিলনে ঘনিষ্ঠতা বাড়ায়, শরীর চাঙ্গা রাখে, অক্ষমতা বাড়ায়, লিঙ্গের তৃপ্তি আনে, ক্লান্তি কমায়, সম্পর্ক মজবুত করে, যৌন জীবনে সুন্দর করে। এবার আমরা জানব intimate কি কি এমজি আকারে পাওয়া যায়। প্রথমে আমরা জানব intimate 2.5 mg সম্পর্কে। ব্যবহার করা হয় হালকা যৌন সমস্যায়। নতুন রোগীদের জন্য ডাক্তার প্রায় শুরুতেই এই ডোজ দেয়। রক্ত প্রবাহ বাড়ায়, লিঙ্গ উত্থান সহজ করে, কম পার্শ্ব প্রতিক্রিয়া, তুলনামূলক নিরাপদ। সাধারণত যাদের শরীর দুর্বল বা অন্য ওষুধ খাওয়ায় তাদের জন্য ছোট্ট ডোজ ব্যবহৃত হয়। এবার আমরা জানব intimate 5 mg সম্পর্কে। প্রতিদিন ব্যবহারের জন্য জনপ্রিয় একটি ডোজ। যারা নিয়মিত যৌন সমস্যায় ভোগেন তাদের জন্য উপযুক্ত। লম্বা সময় কাজ করে, প্রায় 24 ঘন্টা পর্যন্ত এর কার্যকারিতা থাকে। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস রোগীদের মধ্যে এই ডোজ কার্যকর প্রমাণিত। এবার আমরা জানব intimate 10 mg সম্পর্কে। সাধারণত সবচেয়ে বেশি প্রেসক্রাইব করা হয়। যৌন উত্তেজনার সময় লিঙ্গ শক্ত করে তুলতে সাহায্য করে। খাবারের আগে বা পরে খাওয়া যায়। এর কার্যকারিতা 24 থেকে 36 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। মাঝে মাঝে ব্যবহারের জন্য উপযুক্ত, প্রতিদিন খাবার দরকার হয় না। এবার আমরা জানব intimate 20 mg সম্পর্কে। সবচাইতে শক্তিশালী ডোজ। সাধারণত ডাক্তাররা মাঝে মাঝে ব্যবহারের জন্য প্রেসক্রাইব করেন। 30 মিনিট থেকে 1 ঘন্টা মধ্যে কার্যকর শুরু করে এবং দীর্ঘ সময় কার্যকর থাকে। তবে মাথা ব্যথা, মাথা ঘোরা, নাক বন্ধ হওয়া, বুকে ধড়ফড় করা ইত্যাদি সমস্যা বেশি হতে পারে। চলুন এবার আমরা জানব intimate ট্যাবলেট খাবার নিয়ম। সাধারণত মিলনের 30 থেকে 1 ঘন্টা আগে খাওয়া হয়। সব প্রতিদিন সর্বোচ্চ একবারে বেশি খাওয়া যাবে না। খালি পেটে বা খাবারের পরে দুইভাবে খাওয়া যায়। প্রচুর পানি দিয়ে ট্যাবলেট খেতে হবে। নিয়মিত ব্যবহার করতে চাইলে ছোট্ট ডোজ 2.5 mg বা 5 mg প্রতিদিন খাওয়া যায়। এবার আমরা জানব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, চোখ লাল হওয়া, বুক ধড়ফড় করা, নাক বন্ধ হওয়া, হজমের সমস্যা হতে পারে। সতর্কতা: হার্টের রোগী, কিডনির সমস্যা বা লিভারের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না এবং এইসব ঔষধ খাওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।